হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ যে আমার শ্বশুরমশাই এখানে নাড়ু বানানোর জন্য রেডি করে দিয়েছে। নারকেলটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছে, প্রায় হয়ে এসেছে। এখানে দেখো হয়ে গেছে। এবার আমরা তিনজন মিলে নাড়ু বানাবো। আর এটা গরম গরম বানাতে হয়, নাহলে শক্ত হয়ে যায়। এটা খুবই গরম থাকে আর হাত পুড়ে যায়। যারা বানান আপনারা তারা বলতে পারবেন। আর নাড়ু বানাতে গেলে দেখেন হাতে একদম তেল ছেড়ে দেয়। এখানে আমরা তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি না করলে আবার শক্ত হয়ে যাবে, সেই জন্য। নাড়ু বানাতে কষ্ট, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর দেখো কি সুন্দর গোল হয়ে যাচ্ছে। আর ওটাকে নাড়ুর পাক বলে। পাকটা ঠিক হলে তাহলে নাড়ু খুব সুন্দর হয়। অনেক সময় দেখবেন আপনারা যে নাড়ু বানাতে গিয়ে সব ঝরে যায়, তো পাকটা ঠিক না হলে সেটা ঝরে যায়। আর এটা গুড়ের আছে নাড়ু, চিনিরটা হলে সাদা হবে, আর এটা যেহেতু গুড়ের সেজন্য এটা লাল লাল হচ্ছে। আর এইসবে আমার শ্বশুর মশাই খুবই এক্সপার্ট। বন্ধুরা আমাদের দেখো নাড়ু বানানো শেষ হয়ে গেল।
হুম।
এই যে দেখো,
হ্যাঁ, হয়ে গেল আজকে বারো বারো নাড়ু।
নাও।
দাও একটা খেয়ে দেই টেস্ট।
খাও, একটা করে টেস্ট করো কেমন লাগে।
এই যে আমি টেস্ট করছি, হ্যাঁ এটা বলাই যাবে না, এত সুন্দর লাগে খেতে, ওই জন্য কিছু বললাম না, কোনো কমেন্টস করলাম না। খুব সুন্দর হয়েছে খেতে।